আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা কিভাবে Chamet অ্যাপসে ওয়ালেট সেট করবেন? তো সর্বপ্রথম আমাদেরকে এখানে যাইতে হবে। এখানে যাওয়ার পর আপনি এখানে মাই বেঞ্চে ক্লিক করবেন, ঠিক আছে? তো একদম স্টেপ বাই স্টেপ দেখাই দেবো, ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তারপর উইথড্রোতে চাপ দেবেন। উইথড্রোতে চাপ দেওয়ার পর আপনি এই যে ওয়ালেটে চাপ দেবেন, ঠিক আছে? তো ওয়ালেটে চাপ দেওয়ার পর এখানে কনফার্ম করে দেবেন। তো এখানে ইমেলে আপনার ফোন নাম্বার দিয়েও থাকতে পারে, আবার ইমেল দিয়েও থাকতে পারে। তো আপনি মেট ওয়ালেটটা যে নাম্বার দিয়ে খুলছেন বা যে জিমেল দিয়ে খুলছেন সেই জিমেলে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি যেহেতু মেট ওয়ালেটটা জিমেল দিয়ে খুলছি, তো এই জিমেলে চাপ দিলাম। তো এখানে আমার জিমেলটা দিই। জিমেলটা দেওয়ার পর এখানে আমি লগ ইন করি, আমার পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবো, ঠিক আছে? তো এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবো। তো লগ ইন করার পর প্রথমে একটা কোড যাবে আপনার জিমেলে, তো এই কোডটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমার মেট ওয়ালেটে কোডটা আসছে 038149, 038149, 038149। তো এই যে তারপরে কি আসবে, অথরাইজ। তো এই অথরাইজে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো অথরাইজে ক্লিক করে দিলাম। হ্যাঁ, অথরাইজে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমার মেট ওয়ালেটটা এখানে অ্যাড হলো, ঠিক আছে? তো এখানে আপনি উইথড্র দিতে পারবেন। তো আমি আরও একটু ব্যাক আসি। হ্যাঁ, ব্যাক আসার পর আপনি আবার উইথড্রোতে চাপ দেবেন, দিয়ে দেখবেন যে আপনার আসলে মেট ওয়ালেটটা অ্যাড হয়েছে কিনা। তো এখানে আমার মেট ওয়ালেট অ্যাড হয়েছে। তো এখন আমি এখানে সিলেক্ট করে আমার ডলারটা দেব, ঠিক আছে? আমি এখানে $10 উইথড্র দেবো। তো এখন এখানে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডলারটা সাকসেসফুলি মেট ওয়ালেটে এতক্ষণে চলে গেছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো আমি এখন মেট ওয়ালেটে চেক করব যে আসলে আমার ডলারটা কি গেছে কি গেছে না, ঠিক আছে? মেট ওয়ালেটে চলে আসলাম। তো এখানে আমার পাসওয়ার্ডটা দিই, পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করি। দেখছেন এখানে আমার ডলারটা কিন্তু সাথে সাথে হ্যাঁ ট্রান্সফার হয়েছে। এই যে একটু আগে যে ডলারটা আমি উইথড্র দিলাম Chamet থেকে। তো খুব সহজে আপনারাও পারবেন এই ভিডিওটি দেখে সেমভাবে আপনারা Metwallet connect করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।